নমস্কার সবাইকে, সবাই কেমন আছেন? আজকে একটি অন্যরকম রেসিপি তৈরি করছি, কচুর ডাটা রেসিপি। খেতে অসাধারণ টেস্টি একটি রেসিপি, সবাই তৈরি করে দেখবেন। তাই প্রথমে আমি ডাটাগুলো ভালোভাবে ছুলে পিস পিস করে নিয়েছি। তারপর ওই প্রেশার কুকারে জল দিয়ে একটা আলু দিয়েছি টুকরো করে, আর লবণ হলুদ গুঁড়ো দিয়ে দুটো সিটি দিয়ে দেব, তাহলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যাবে। এই তো অল্প পরিমাণে হলুদ গুঁড়া দিয়ে দিলাম, দিয়ে মিশিয়ে ঢাকনা লাগিয়ে দিলাম। দুটো সিটি দিয়ে দিব, তখন ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। তো এই পর্যায়ে আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। তেল গরম হয়ে গেলে তাতে তেজপাতা ও গরম মশলার ফোড়ন দিয়ে দিব, এলাচি এবং দারচিনি ফোড়ন দেব। এই তো তেজপাতা আর দারচিনি দিলাম। এলাচি ছিল না তাই দিতে পারিনি, আপনারা এলাচি দিয়ে দিবেন। সামান্য পরিমাণে জিরাও দিয়েছি ফোড়নে, যেহেতু আমার ওটা গলে অল্প হয়ে গেছে তাই। এতে এই পর্যায়ে আমি বেশ খানিকটা পেঁয়াজ কুচি দিয়ে দেব। এই রান্নাতে যতখানি পেঁয়াজ বেশি দেওয়া যায় ততই ভালো। পেঁয়াজ দিলে রান্নাটা অনেক সুন্দর হয়। তো পেঁয়াজ ভাজা হয়ে গেছে আমার, হালকা ভেজে নিয়েছি। তারপরে দিয়ে দিলাম একে একে সব মশলা। হলুদ গুঁড়া দিয়ে দিলাম প্রথমে, যাতে তেল ছিটকে না ওঠে তাই। তারপর 2 চামচ রসুন বাটা দিলাম, 1 চামচ জিরা বাটা দিলাম। দিয়ে এবার মশলাটাকে ভালোভাবে কষাবো। এখানে কোনো আমি শুকনো লঙ্কার গুঁড়ো এড করিনি, আপনারা দিলে দিতে পারেন। সামান্য পরিমাণ মতো লবণ দিয়েছি, কারণ আগে আমি কচুর ডাঁটাতে লবণ দিয়েছিলাম, তাই আপনারাও বুঝে লবণ দিবেন। সামান্য চিনিও দিয়ে দিলাম, দিয়ে মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। ধনিয়ার গুঁড়া অল্প পরিমাণে দিলাম।
আধা চামচ পরিমাণ দিয়েছি আমি। আপনারা এটা স্কিপ করতে পারেন আপনাদের যদি না থাকে। এই তো এই পর্যায়ে যে আমার সিদ্ধ করা কচুর ডাঁটা আর আলুগুলো দিয়ে দিব। তো অল্প অল্প জল জল থেকে গেছে আমার। এবার ভালোভাবে মশলার সাথে কষিয়ে নিব। এতে আলুগুলোকে আমি একটু ভেঙে দিচ্ছি, তাহলে খুব সুন্দর মিশে যাবে ডাঁটাগুলোর সাথে, একটু ভালো লাগবে খেতে। তো এ পর্যায়ে আমি একটু ঢাকা দিয়ে দিলাম, আঁচটা সামান্য কমিয়ে দিয়েছি। এই তো এখন আবার আমি একটু উলট পালট করে দিয়ে আলুগুলো ভেঙে দেওয়ার চেষ্টা করতেছি। একটু শক্ত থেকে গেছিলো আলুটা। আলুটা ভেঙে ভেঙে মিশিয়ে দিলে তরকারিটা সফট হবে। তো আমি ওটাই একটু ছুলনি দিয়ে ভেঙে দিচ্ছি চেপে চেপে। এই তো আমি বেশ খানিক সময় ধরে এভাবে ভেজে নিয়েছি। এই যে জলগুলো শুকিয়ে গেছে, এই পর্যায়ে আমি চেরা কাঁচা লঙ্কাগুলো অ্যাড করে দিলাম। যেহেতু এখানে আমি শুকনো লঙ্কার গুঁড়ো অ্যাড করিনি, কাঁচা লঙ্কা দিয়ে সম্পূর্ণ তরকারিটি রান্না করলাম। শেষে একটু গরম মশলার গুঁড়া দিয়ে দিলাম। এই তো কাঁচা লঙ্কাগুলো দেওয়ার পর ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। রান্না আমার শেষের দিকে। এই তো নামিয়ে গরম ভাতের সাথে পরিবেশন করতে পারেন, খুবই ভালো লাগে খেতে। আপনারা বাসায় ট্রাই করবেন। Thank you সবাইকে।